নির্বাচনের দাবি জানানো যেন অপরাধ হয়ে দাঁড়িয়েছে তারেক রহমান। তাই তার বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনে রোডম্যাপ ঘোষণা আহ্বান জানিয়েছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, বিএনপি সবসময় জনগণের সরাসরি ভোট নির্বাচিত জনপ্রতিনিধি চেয়ে আসছে, কিন্তু বর্তমানে এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে নির্বাচনের দাবি জানানো যেন অপরাধ হয়ে দাঁড়িয়েছে। শুক্রবার আমার বাংলাদেশ পার্টি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সভা ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তিনি। তারেক রহমান বলেন, বিরাজনীতিকরণ দেশের গণতন্ত্রের জন্য এক গভীর হুমকি হয়ে দাঁড়াতে পারে। নির্বাচন নিয়ে নির্বাচন বিষয়ে কোনো সময়ক্ষেপণ করা হচ্ছে, এর ফলে জনগণের মধ্যে উদ্বেগ আত্মসৎ সৃষ্টি হচ্ছে। তিনি বলেন, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা উচিত এবং রাজনৈতিক দলগুলোকে জনগণের সামনে আনার জন্য অন্তর্বর্তী সরকারকে উদ্যোগ নিতে হবে। এ সময় পতিত স্বৈরাচারের পুনরুত্থান নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সংবিধান লঙ্ঘনের জন্য স্বৈরাচারের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার কী পদক্ষেপ নিয়েছে? যদি বর্তমান সরকার ব্যবস্থা না নেয়, পরবর্তী নির্বাচিত সরকার অবশ্যই স্বৈরাচারের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। পাঁচই আগস্টের পর রাজনীতি যুক্ত হওয়ার নতুন পঁচিশটি দলকে স্বাগত জানিয়েছে। এরপর তিনি বলেন, আদর্শের ভিন্নতা থাকতে পারে, তবে দেশের স্বার্থে সব দল এক হয়ে কাজ করবে এমন প্রত্যাশা আমরা রাখি। তারেক রহমান বলেন, দেশের প্রতিটি রাজনৈতিক দলই রাজনৈতিক সংস্কারের পক্ষে, তবে রাজনৈতিক দলগুলোকে অপেক্ষা করলে তা দেশকে বিরাজনীতিকরণের দিকে ঠেলে দেবে। তিনি আরো বলেন, দেশের স্বার্থের প্রশ্নে সব রাজনৈতিক দলের অবস্থান এক ও অভিন্ন। ব্রেইন গেম দিয়ে এ সরকারের দায়িত্ব এড়ানো কোনো সুযোগ নেই। নতুন যে সরকার গঠিত হবে তারা পলাতক ও স্বৈরাচারের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।